দুর্গাপুজো দু হাজার পঁচিশ বেরোচ্ছে চারটে বড় বাংলা সিনেমা। কোন সিনেমাটা কিরকম ফল করতে পারে, কে কাকে টেক্কা দেবে, কে এগিয়ে থাকছে এই পুজোর লড়াইতে, এই সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবং ভিডিও শুরুতেই আপনাদের একটা জিনিস পরিষ্কার করে বলে দিই, এই যে চারটে সিনেমা বেরোচ্ছে, আমি এই এই লিস্টে যাকেই এগিয়ে রেখেছি যাকেই পিছিয়ে রেখেছি সেটা আমার ব্যক্তিগত মতামত, সেটা আমার মনে হয়েছে তাই আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। এই মতামতের সঙ্গে মানে আমার মতামতের সঙ্গে আপনার মতামত মিলতে নাই পারে। যদি আপনার ভিন্ন কোনো মতামত হয় সেটা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার যদি আসি সিনেমাগুলোর কথায়, যে কোন সিনেমাটা কতটা ভালো ওয়ার্ক করবে এই পুজোতে, কে সব থেকে বেশি এগিয়ে আছে এবং কাকে আমি একটু পিছিয়ে রাখবো। চারটে বড় বাংলা সিনেমা, যার মধ্যে আছে রঘু ডাকাত, রক্তবীজ টু, দেবী চৌধুরানী এবং যত কাণ্ড কলকাতাতেই। প্রথমে আমি যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যত কাণ্ড কলকাতাতে। অনিক দত্তর সিনেমা এবং অনিক দত্তের না একটা ব্র্যান্ড ভ্যালু আছে, তার একটা নাম আছে অ্যাজ ডাইরেক্টর, তার কাজ মানুষ পছন্দ করেন, কারণ তিনি অপরাজিতর মতো সিনেমা দিয়ে এসেছেন আমাদের এর আগে, ভূতের ভবিষ্যতের মতো সিনেমা দিয়ে এসেছেন এর আগে, যেগুলো আউটস্ট্যান্ডিং। এই সিনেমাগুলো যে বাজেটে তৈরি করা, সেই বাজেট অনুযায়ী সিনেমাগুলোর যা প্রোডাকশন ভ্যালু, যেভাবে তিনি হিউমার অ্যাড করেন, যেভাবে তিনি পলিটিক্যাল কথাবার্তা বলেন তার সিনেমাতে, এবং যেভাবে তিনি সত্যজিৎ রায়কে ফলো করেন, তার কাছ থেকে অ্যাডাপ্ট মানে অ্যাডাপ্টেশন, তার কাজ থেকে জিনিসপত্র অ্যাডাপ্টেশন করার চেষ্টা করেন, এবং তিনি প্রপারলি সেই জিনিসটা করতে পারেন, কারণ তিনি তাকে স্টাডি করেছেন ভালোভাবে, সেটা তার ফিল্ম মেকিং এ বোঝা যায়। এইবার এই সিনেমাটা গোয়েন্দা চরিত্র, সত্যজিৎ রায় থেকে ইন্সপিরেশন নেওয়া, আপনি বুঝতেই পারছেন ট্রেলারটা দেখে। আবির দা আছে লিড রোলে এবং ডাইরেক্টর অনিক দত্ত। কিন্তু এই সিনেমার প্রবলেমটা কোথায় জানেন? এই সিনেমার প্রবলেমটা হচ্ছে এর প্রমোশনে। এই সিনেমার কোনো প্রমোশন হয়নি। প্রমোশন বলতে কি হয়েছে? হয়েছে একটা কন্ট্রোভার্সি ছবির হিরো এবং ছবির ডাইরেক্টরের মধ্যে, কি নিয়ে? রিলিজ ডেট নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। এইবার এই সিনেমাটা পুজোর লড়াইতে আসছে, আপনাকে মাথায় রাখতে হবে এটা কোনো ফাঁকা উইন্ডোতে আসছে না, এটা আসছে তিনটে এমন সিনেমার সঙ্গে যেই তিনটে সিনেমা বিশাল বড় বাজেটের সিনেমা, যেই সিনেমাগুলোতে বাজেটটা দেওয়া হয়েছে। এই সিনেমাটাকে আমি এই তিনটে সিনেমার থেকে একটু পিছিয়ে রাখবো, তার একটা কারণ আছে, আমি কারণটা বলি তাহলে আপনাদের কাছে জিনিসটা পরিষ্কার হবে। প্রথমত এর যে প্রমোশনটা হয়নি, যে প্রমোশনটা দরকার ছিল, আজকে দু হাজার পঁচিশে এসে কন্টেন্ট কিরকম হচ্ছে না হচ্ছে সেটা লোক দর্শক হলে গিয়ে বিচার করবে, কিন্তু তার আগে যেই জিনিসটা দর্শককে হলে নিয়ে যেতে হেল্প করে সেটা হচ্ছে প্রমোশন। এই সিনেমাটা সেরকম কোনো প্রমোশন হয়নি, মেয়ে ডাইরেক্টর এবং তার লিড অ্যাক্টর তাদের দুজনের মধ্যে একটু ঝামেলা। এবং যদি আমি ট্রেলারটাকে নিয়েও কথা বলি, এখানে ট্রেলারটার মধ্যে এর প্রোডাকশন কোয়ালিটি যে খুব হাই, এখানে অনিক দত্তের যে টাচ, সেই টাচটা যে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু বলতে পারবো না। অনিক দত্তের যে একটা হিউমারাস টাচ থাকে সিনেমাতে, সেই জিনিসটা আমি ট্রেলারে দেখতে পাইনি। এখানে যেই প্রোডাকশন ভ্যালুটা দেওয়া হয়েছে সেটা একটু পুরোনো ধাঁচের, সেটা একটু কম বলে মনে হচ্ছে। সেটা মনে হচ্ছে যে হ্যাঁ, এই সিনেমাটার প্রোডাকশন ভ্যালু আরো বেটার হতে পারতো, কারণ এটা গোয়েন্দা গল্প এবং গোয়েন্দা গল্প বাঙালি এর আগে বহুবার দেখেছে।
নতুন কি দিচ্ছে এই গল্পটা, সেই জিনিসটা ট্রেলারে ভিজিবল হওয়াটা দরকার ছিল, যেটা ট্রেলারে ভিজিবল হয় না। তো এখানে সব দিক বিচার করে এই সিনেমাটা যদি চলে, তাহলে এই সিনেমাটা দুটো কারণের জন্যই চলতে পারে। এক হচ্ছে অনিক দত্ত এই নামটার জন্য, যেহেতু তার একটা সুনাম আছে, তিনি ভালো ডাইরেক্টর এবং তিনি আমাদেরকে ভালো ভালো কিছু কাজ উপহার দিয়ে এসছে। এবং দ্বিতীয়ত এই সিনেমাটা চলতে পারে যদি এর গল্পটা বলা ভালো হয়, যদি অনিক দত্তের টাচ এর মধ্যে তিনি ইনকর্পোরেট করে গল্পটাকে ভালোভাবে বলতে পারেন, তাহলে এই সিনেমাটা চলে গেলেও চলে যেতে পারে। বরং আমার এই সিনেমাটা দেখে মনে হয়েছে যে এই সিনেমাটা পুজোর লড়াইতে না ঢুকে, এই সিনেমাটা এই যে ফাঁকা উইন্ডোটা পুজোর আগে, সেই ফাঁকা উইন্ডোতে যদি রিলিজ করা যেত, অথবা পুজোর পরের যে ফাঁকা উইন্ডো সেখানে যদি রিলিজ করা যেত, আমার মনে হয় সিনেমাটার জন্য সেটা অনেক বেটার একটা ডিসিশন হতো। এখানে এই লড়াইতে ঢুকে এই সিনেমাটা কতজন দর্শক দেখতে যাবে সেটা তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তার সঙ্গে আরো একটা প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে হল ডিস্ট্রিবিউশন। তিনটে বড় বাংলা সিনেমা আসছে, সেখানে এই শোটা বা এই সিনেমাটা কতগুলো হল পাবে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন থাকবে আমার মনে। সেটা দেখা যাক বুক মাই শো যখন ওপেন হবে প্রপারলি, একটা দুটো করে হল পেয়েছে ইয়েগুলো সিনেমাগুলো, যেমন রঘু ডাকাত বোধহয় দেখলাম, আমি যখন দেখেছিলাম একটাই হলে এসছে এখনো অব্দি, এখনো টাইম আছে। তো এই সিনেমাটা হল পেতেও কিন্তু সমস্যা হবে। তো এটার যদি ডেটটা নিয়ে একটু ভাবনা চিন্তা করা যেত, প্রোডাকশন কোয়ালিটি নিয়ে, বিজিএম নিয়ে, কারণ দেখুন অনিক দত্তের সিনেমাতে বিজিএমও ভালো হয়, এই ট্রেলারে সেই বিজিএমটাও আমার যে খুব প্রমিসিং লেগেছে তা নয়। এই সিনেমাটা যে মানুষের মনে খুব হাইপ জাগাতে পারছে বা খুব হাইপ আছে এই সিনেমাটা নিয়ে, সেটা কিন্তু আমার মনে হচ্ছে না এই সিনেমাটা ট্রেলার দেখার পর অন্তত। দেখা যাক কেমন পারফর্ম করে। আমি এই চারটে সিনেমার মধ্যে সব থেকে পিছিয়ে হয়তো এই সিনেমাটাকেই রাখবো। এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবী চৌধুরানী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা কালজয়ী সৃষ্টি। এর আগেও দেবী চৌধুরানী হয়েছিল, কিন্তু সেই দেবী চৌধুরানীটা একটু ড্রামাটিক ওয়েতে গল্পটা বলার চেষ্টা করেছিল, এইবার একটু অ্যাকশন ওয়েতে গল্পটা বলার চেষ্টা করা হচ্ছে। অ্যাকশনের জন্য লাগে বাজেট, আসছে আমি বাজেটে, কিন্তু তার আগে এই সিনেমার ভালো দিক কি কি আছে, কেন এই সিনেমাটা মানুষ হলে দেখতে যাবে। প্রথমত দেবী চৌধুরানীর মতো একটা গল্প, যেই গল্পটা বাঙালির খুব পছন্দের গল্প, কালজয়ী সৃষ্টি, এবং এই গল্পটা প্রত্যেকটা বাঙালির কোথাও না কোথাও পড়া বা কোথাও না কোথাও শোনা, এর আগেও সিনেমা হয়ে গেছে। এবং এই গল্পটা না অনেক বড় একটা রেঞ্জের অডিয়েন্সকে হলে নিয়ে যেতে সক্ষম। এক তো একটু বয়স্ক বা একটু এজেড অডিয়েন্স, যারা আগের আহ দেবী চৌধুরানীটাও দেখেছে, যারা দেবী চৌধুরানী গল্পটা পড়েছে, তাদের একটা ইন্টারেস্ট থাকবে যে এইবার এই মডার্ন যুগে কিভাবে দেবী চৌধুরানী তৈরি হচ্ছে, সেই একটা জায়গা।
এবং তার সঙ্গে যারা ইয়াং অডিয়েন্স তাদেরকেও ক্যাটার করার চেষ্টা করা হচ্ছে যে আমি এখানে অ্যাকশনটা দিয়ে দেবী চৌধুরানীকে দেখাচ্ছি, যেটা এর আগে দেখেনি মানুষ। এর আগে যেটা হয়েছে সেটা মোর ড্রামাটিক, তো এবার অ্যাকশন দিয়ে দেখাচ্ছি। তো এবার যারা একটু ইয়াং অডিয়েন্স তারাও সেই জিনিসটা ইন্টারেস্টেড ফিল করবে যে হ্যাঁ, আমরা পড়েছি হয়তো স্কুলে বা কলেজে, কিন্তু আমরা এবার দেখতে চাই যে মডার্ন টাইমে অ্যাকশন সিকোয়েন্স গুলোকে কিভাবে ডিজাইন করে। এবং তার সঙ্গে যে কাস্টিং, বুম্বাদা আছে, বুম্বাদাকে খুব সুন্দর লেগেছে অ্যাকশন সিকোয়েন্সে। শ্রাবন্তী দি আছে, শ্রাবন্তী দি আর দেবী চৌধুরানী কতটা প্রমিসিং বা কতটা এই রোলটার সঙ্গে জাস্টিফাই করতে পারবে সেটা নিয়ে আমার একটু প্রশ্ন আছে। এটা আমি সিনেমাটা না দেখলে আমি শ্রাবন্তীদির পারফরমেন্স নিয়ে এখন কোনো কথা বলতে চাইছি না, কারণ আমার মনে হয়েছে যে শ্রাবন্তী দিকেই বেস্ট চয়েস এই রোলটার জন্য। এই প্রশ্নটা আমার মনে এখনো আছে। সিনেমা দেখার পর যদি এই প্রশ্নটার উত্তর আমি পাই তাহলে অবশ্যই দেবো, পাবো তো অবশ্যই, না সেটা নেগেটিভ দিকে হবে না পজিটিভ দিকে, কিন্তু উত্তর একটা আসবে, তখন সেটা নিয়ে কথা বলবো। বুম্বাদা আছে এবং বুম্বাদা খুব বড় ফেস, সব মানে যারা ইউটিউবাররা আছে মানে রিভিউয়াররা আছে, বুম্বাদা সবাইকে ইন্টারভিউ দিয়েছে। তো সেখানে এই যে ইয়াং অডিয়েন্সটা তাদেরকেও একটা ক্যাটার করার কিন্তু এখানে মোটিভ দেখা যাচ্ছে মেকার্সদের তরফ থেকে। কিন্তু এই সিনেমাটা যে জায়গায় আমার আমার কাছে একটু পিছিয়ে আছে সেই সেই জায়গাটা হচ্ছে এই সিনেমাটার গল্পটা ভালো, এই গল্পে আপনি চেঞ্জ করতে পারবেন না, এই গল্পটাকে আপনাকে অ্যাজ it ইজই রাখতে হবে। এবং দেবী চৌধুরানী এত বড় একটা গল্প যেটাকে আপনি একটা একটা সিনেমার মধ্যে পুরো গল্পটা দেখাতে পারবেন না। এবং এই সিনেমার জন্য যেই বাজেটটা দেওয়া দরকার সেই বাজেটটা বাংলা ইন্ডাস্ট্রিতে এখন আপাতত নেই। কোনো সিনেমাতেই ওই লেভেলের বাজেট প্রোভাইড করার মতো মার্কেট আপাতত বাংলা সিনেমাতে নেই। কিন্তু তবুও তারা চেষ্টা করেছে, কিন্তু চেষ্টাটা হয়তো মুখে শুনতে খুব ভালো লাগছে যে তারা চেষ্টা করেছে, কিন্তু যখন আপনি বড় স্ক্রিনে আপনি আপনার টাকাটা খরচা করে সিনেমাটা দেখতে যাবেন, যখন অ্যাকশন সিকোয়েন্স গুলো চলবে, তখন কি আপনার সেই চেষ্টাটা মাথায় থাকবে? তখন আপনার মাথায় হব চলবে যে ভাই যে গল্পটা বলছে, যে অ্যাকশন সিকোয়েন্সটা দেখাচ্ছে, তার ভিএফএক্স আরো বেটার হওয়া উচিত ছিল। এবং এর ট্রেলারে ভিএফএক্স কিন্তু কাঁচা, এটা বলতে হচ্ছে। ভিএফএক্স এর অনেক পোর্শন যেখানে ঘোড়া নিয়ে দৌড়াচ্ছে অ্যাকশন সিকোয়েন্স, সেখানে ভিএফএক্স কাঁচা এবং তারা যে প্রপার বাজেটটা দিতে পারেনি এই সিনেমার, সেটা আপনি দেখে বুঝতে পারবেন। চেষ্টা করেছে, কিন্তু এই চেষ্টাটা একটা মানুষ যখন টাকা খরচা করে সিনেমা হলে যাচ্ছে, সে কিন্তু সেই চেষ্টাটার থেকে তার মনে হবে যে ভাই তুমি চেষ্টা তো করেছো, কিন্তু এত বড় একটা সিনেমা, এত লার্জার দ্যান লাইফ একটা সিনেমা, সেখানে বাজেটটা লাগে, সেটা কিন্তু মেকার্সরা আগে থেকেই জানতো। তো সেখানে সেই প্রপার বাজেটটা নিয়ে এই এই সিনেমাটা তৈরি করা নয় কেন? ভিএফএক্স কাঁচা, সেই জায়গায় আমার মনে হয়েছে যে একটু প্রবলেম ফেস করতে পারে এই সিনেমাটা। শ্রাবন্তী দি, তাকে একটা ভালো পারফরমেন্স দিতে হবে। যদি তার পারফরমেন্স লিড এবং দেবী চৌধুরানী করছে, সেটা বিশাল বড় ব্যাপার। এটা শ্রাবন্তীদি অ্যাভারেজ যেরকম অ্যাক্টিং করে সেই অ্যাক্টিং করলে কিন্তু এই রোলটা পুল অফ করা যাবে না। দেখা যাক তিনি কিভাবে পুল অফ করে রোলটাকে, কিভাবে ইউজ করে তাকে ডাইরেক্টর, তাকে নিয়ে একটা প্রশ্ন থাকবে মানুষের মধ্যে। এবং আরেকটা জিনিস ওই সিনেমাতে দেখার, যে দেবী চৌধুরানী থেকে কোন পার্টটা আমি নেব, কোন পার্টটা ছাড়বো। কারণ ওই যে বললাম, এই গল্পটা এমন যেটা পুরোটা আপনি দেখাতে পারবেন না কিন্তু একটা সিনেমায়, আপনাকে কিছু জিনিস বাদ দিতে হবে। এবার অ্যাজ মেকার আপনাকে সেই জিনিসটা ডিসাইড করতে হবে যে এই জিনিসগুলো বাদ দিচ্ছি, তার মধ্যে ইম্পর্টেন্ট কোনো জিনিস বাদ চলে যাচ্ছে না তো, তার মধ্যে এমন কোনো জিনিস আমি নিয়ে নিচ্ছি না তো যেগুলো হয়তো ইম্পর্টেন্ট নয়, সেটা হয়তো বাদ দেওয়া যেত। সেই জিনিসটা এই আবার করে যে একটা স্ক্রিন প্লে রাইটিং করতে হবে, মানে যে কোন কোনগুলো নেবো আর কোন কোনগুলো বাদ দেবো সেগুলো ডিসাইড করতে হবে, সেটাও ইম্পর্টেন্ট। বাট আমি বলবো এই সিনেমাটা নিয়ে হাইপ আছে, এই সিনেমাটা একটা বিশাল দর্শকের যে রেঞ্জ সেটাকে কভার করতে পারছে। ট্রেলারটা আপাতত পজিটিভ রিয়াকশন পেয়েছে, ট্রেলারটা অনেক মানুষের ভালো লেগেছে। আমারও কিন্তু ট্রেলারটা অ্যাজ আ ট্রেলার বেসিক জিনিসপত্রগুলো আমার কিন্তু খুব খারাপ লাগেনি। হ্যাঁ, এই যে বাজেটের কথা বললাম বা শ্রাবন্তীদির কথা বললাম, সেগুলো ট্রেলারে একটু খামতি লেগেছে আমার। কিন্তু এবার দেখা যাক যে সিনেমাটা কেমন হয়। সিনেমাটা যদি ভালো হয়, গল্পটা যদি প্রপারলি বলা যায়, যদি পারফরমেন্সেস আউটস্ট্যান্ডিং হয়, সেই এরা ক্রিয়েশনটা যদি ভালোভাবে করা যায়, তাহলে আমার মনে হয় সিনেমাটা কিন্তু বাজি মারতে পারে। এই লড়াইতে, এই কম্পিটিশনে এই সিনেমাটা খুব একটা পিছিয়ে কিন্তু নেই। কম্পিটিশন টক্কর তো দেবে এই সিনেমাটা, বাকি সিনেমা দুটোর প্রবলেম তো ক্রিয়েট করবে একটু হলেও। এবার দেখা যাক সেটা কতটা, সেটা নিয়ে পরে আমরা আলোচনা করব, কারণ যখন সিনেমাটা বেরোবে তখনই এটা পরিষ্কার হয়ে যাবে মোটামুটি এক দুদিন পরেই যে কোন সিনেমাটা বক্স অফিসে এগিয়ে আছে। আপাতত দেবী চৌধুরানী চেষ্টা করছে নিজের মতো, দেখা যাক সিনেমাটা কেমন পারফর্ম করে। এবার আসবো আমি বাকি দুটো বড় সিনেমার উপরে। এখন যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রক্তবীজ টু উইন্ডোজ, যাকে নতুন করে পরিচিত মানে পরিচয় করিয়ে দিতে হবে না আপনাদের সাথে, এবং তার সঙ্গে রক্তবীজ ওয়ানের যে ফ্র্যাঞ্চাইজ ভ্যালু। রক্তবীজ ওয়ান বিশাল বড় সিনেমা, খুব ভালো একটা সিনেমা এবং প্রচুর মানুষ পছন্দ করেছিল। এই সিনেমাটার হাইপ আছে, এই সিনেমাটা নিয়ে মানুষ আশা করে আছে, কারণ আমরা অঙ্কুশ দাকে দেখতে পাচ্ছি অ্যাজ ভিলেন, তার রোলটা কি হতে চলেছে এবং তাকে কিভাবে ইউজ করা হবে সেটা নিয়ে মানুষের কিন্তু এক্সাইটমেন্ট আছে। অঙ্কুশ দাকে ট্রেলারে ভালো লেগেছে, তিনি যতক্ষণ আছেন ট্রেলারে তার প্রেজেন্সটা ফিল করা যাচ্ছে এবং মানুষের থেকে কিন্তু তার পারফরমেন্সের পজিটিভ রিয়াকশনই এসছে যে হ্যাঁ অঙ্কুশ দাকে ভালো লাগছে, অঙ্কুশ দা আবিরের টাসেল, আবিরদার টাসেল, এই টাসেলটা দেখতে মজা লাগছে, আপাতত ট্রেলারে লাগছে। এই সিনেমা যা প্রোডাকশন কোয়ালিটি যেভাবে শুট করা হয়েছে সেটা ভালো। এই সিনেমা যেই গল্পটা বলছে বা যে টপিকটা নিয়ে আলোচনা করছে সেই টপিকটা খুব রিলেভেন্ট আজকের দিনে, খুবই রেলেভেন্ট। কারণ দেখুন, ভারত বাংলাদেশ তাদের বন্ধুত্ব, ওই পার থেকে এই পারে মানুষদেরকে কিভাবে নিয়ে আসা হচ্ছে, কিভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে এবং টেরোরিজম, এই জিনিসপত্রগুলো আজকের দিনে খুবই রেলেভেন্ট একটা জিনিস এবং সেই জিনিসের সঙ্গে আমরা রিলেট করতে পারবো। আমরা মানে হামেশা দেখে আসছি এই জিনিসগুলো, তো সেই জিনিসগুলোকে কিভাবে তারা প্রেজেন্ট করবে সেটা ভালো, মানে সেটা দেখার মতো বিষয় হবে এবং সাবজেক্টটা ভালো, যে গল্পটা তারা বলতে চাইছে, যে ইস্যুটা নিয়ে কথা বলছে সেই ইস্যুটা ভালো এবং প্রচুর ভালো ভালো কাস্টিং আছে। আবির দা, অঙ্কুশ দা, মিমিদি, ভিক্টর স্যার থেকে শুরু করে অনুসূয়া ম্যাম থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে খুব বড় বড় অভিনেতা অভিনেত্রী। দেখা যাক কেমন হয়। হ্যাঁ, এই সিনেমাটা পিছিয়ে কোথায় আছে জানেন? আমার হিসাবে এই সিনেমাটা পিছিয়ে আছে গানে। উইন্ডোজের গানের একটা লেভেল আছে, সার্টেন লেভেলের গান তারা বানায় এবং সেগুলো খুব ভালো হয়, চার্ট বাস্টার গান হয়। বাট এখানে একটাই গান আমার ভালো লেগেছে, রক্তবীজ টু এর বাকি গানগুলো আমার একদম পোষায়নি। তো গান গান শুনতে পাবো সেটা ভেবে মানুষ কিন্তু হলে যেতে পারবে না এই সিনেমাটা দেখার জন্য অন্তত। দেখা যাক যে যদি সিনেমা ভালো হয়, যদি গল্পটা তারা ভালো করে বলতে পারে, যদি বড় মানে বড় স্ক্রিনে ভালো লাগে যদি সিনেমাটা দেখতে, আর ভালো লাগবে এটা বোঝা যাচ্ছে, কারণ মানে প্রোডাকশন কোয়ালিটি খুব হাই। তো সেখানে সে মানে তারা যদি সেভাবে তাদের স্টারকে ইউজ করতে পারে, এবং উইন্ডোজ তাদের স্টারকে সবসময় ভালোভাবে ইউজ করে এসছে, তাদের স্টারকে সেভাবেই তারা ব্যবহার করেছে যেভাবে মানুষ তাদেরকে এর আগে হয়তো দেখেনি। উইন্ডোজ সবসময় তাদের স্টারকে নতুন ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে, তাদের থেকে ভালো ভালো পারফরমেন্স বার করার চেষ্টা করে এবং সেটা উইন্ডোজ পারে করতে। দেখা যাক, এই সিনেমাটা নিয়ে আমি খুব আশাবাদী এবং এই সিনেমাটা আমার আমার মতে যে বড় বাংলা সিনেমাটার নাম এখন করব তার সঙ্গে সমান সমান জায়গায় আছে। না এই সিনেমাটা এগিয়ে আছে, না এই সিনেমাটা পিছিয়ে আছে। এই দুটো সিনেমারই একটা একটা করে নেগেটিভ দিক আছে এবং অনেকগুলো করে পজিটিভ দিক আছে, তাই এই সিনেমা দুটোকে আমি এক জায়গায় রেখেছি। আপাতত রক্তবীজ টু কাস্টিং ওয়াইজ, এর যে দর্শক, এর যে ফ্র্যাঞ্চাইজ ভ্যালু, সেই ওয়াইজ অ্যাকশন সিকোয়েন্স থেকে শুরু করে এর যেভাবে বিজিএম করা হয়েছে, যেভাবে অঙ্কুশ দাকে একটা নতুন ভাবে আমরা দেখতে পেতে চলেছি, ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছে, সবকিছু মিলিয়ে এই সিনেমাটা এবার পুজোয় টক্কর দিতে চলেছে এবং সমানে সমানে টক্কর দিতে চলেছে রঘু ডাকাতকে। এইবার যদি আমি রঘু ডাকাতে আসি, রঘু ডাকাত সব থেকে এগিয়ে যেখানে আছে সেটা হচ্ছে প্রমোশনে। বাকি সিনেমাগুলো প্রমোশন করছে যতকাণ্ড কলকাতাতেই, এই সিনেমাটা বাদে বাকি সিনেমাটা প্রমোশন করছে, কিন্তু সেই কোনো প্রমোশনই না রঘু ডাকাতের লেভেলের নয়। ট্রেলার লঞ্চ ইভেন্ট, এত বড় ট্রেলার লঞ্চ ইভেন্ট বাংলার মানুষ এর আগে কোনোদিন দেখেনি। আমি সেখানে উপস্থিত ছিলাম। ট্রেলার লঞ্চ ইভেন্ট নিয়ে আমার কিছু মতামত ছিল, কিছু বক্তব্য ছিল, সেগুলো আমি একটা ভিডিওতে অ্যাড্রেস করেছি। তা চাইলে আপনারা ভিডিওটা দেখতে পারেন, আমার চ্যানেলে আছে, নাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো রঘু ডাকাত এই সিনেমাটার যে প্রমোশন, সেই প্রমোশনটা আউটস্ট্যান্ডিংলি তারা করছে এবং দেবদা প্রমোশনটাকে যে লেভেলে নিয়ে গেছে, এবং দেবদা বারবারই বলে যে সিনেমা তৈরি করাটাই শেষ কথা নয়, সিনেমাটা কিভাবে বিক্রি করতে হবে সেই স্ট্র্যাটেজিটাও দেবদা খুব ভালোভাবে জানে। মার্কেট কিভাবে ক্যাপচার করতে হয়, দর্শককে দর্শকের মধ্যে হাইপ কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু দেবদা জানে। এবং দেবদা প্রোডাকশন কোয়ালিটির দিকে নজর রাখে, প্রমোশনের দিকে নজর রাখে। রঘু ডাকাতের যে প্রোডাকশন কোয়ালিটি সেটা হাই, ভালো লাগছে, যে এরাটা ক্রিয়েট করার চেষ্টা করেছে সেই এরা ক্রিয়েশনটা ভালো হয়েছে, অ্যাকশন সিকোয়েন্স গুলো ভালো লাগছে দেখতে। হ্যাঁ, খামতি আছে প্রোডাকশন কোয়ালিটিতে, সেটা আমি আসছি। ওই যে যেই জিনিসটা সেম জিনিসটা আমি ইয়ের জন্য বলেছিলাম, ওই দেবী চৌধুরানী, সেম জিনিসটাই এটার জন্যই আমাকে বলতে হবে, আসছি আমি পরবর্তীকালে। দেবদা আছে, অনির্বাণ দা আছে, ইধিকা আছে, সোহিনীদি আছে, বিশাল বড় বড় পারফর্মাররা আছে, তাদেরকে দেখতে ভালো লাগছে। পুরো ট্রেলারটা যেভাবে ডিজাইন করা হয়েছে, ট্রেলারটা মানুষের মধ্যে হাইপ জাগাতে পারছে, একটুখানি অংশ বাদ দিয়ে বাকি জায়গায় ট্রেলারটা খুব ভালো, ট্রেলারটা ভালো রেসপন্স পেয়েছে। এই ট্রেলারটাকে যেভাবে মার্কেটিং করা হয়েছে, সিনেমাটা যেভাবে মার্কেটিং করা হয়েছে, বেঙ্গল ট্যুর থেকে শুরু করে এত বড় ইভেন্ট থেকে শুরু করে সব দিকে রঘু ডাকাত তার প্রমোশনে কোনো রকম খামতি ছাড়ছে না। দেবদা ওরকম বিশাল আকার শরীর, গানগুলো ভালো রেসপন্স পেয়েছে, একটু মিক্স অ্যান্ড ম্যাচ আছে কিন্তু ম্যাক্সিমাম লোকের রঘু ডাকাতের গান ভালো লেগেছে, সেই গানের পিকচারাইজেশন ভালো লেগেছে। রঘু ডাকাত গল্পটা ইটসেলফ খুব ভালো। রঘু ডাকাতের যে গল্পটা দেবী চৌধুরানীর ওই টাইমেরই গল্প, একটা কয়েনেরই দুটো পিঠ, রঘু ডাকাত এবং দেবী চৌধুরানী। তো রঘু ডাকাতের যে এরাটা দেখাচ্ছে সেই এরাটা ভালোভাবে দেখিয়েছে, গল্পটা মানুষের মধ্যে ইন্টারেস্টটা তৈরি করছে। কারণ রঘু ডাকাতের গল্প এমন একটা গল্প যে গল্পটা না কেউ কেউ মানে যে ইনি আছেন, কেউ কেউ মানে যে এটা খালি গল্প। সেই জন্য মেকার্সদের কাছে এই জিনিসটার একটা সুবিধা আছে যে তারা সিনেমাটিক লিবার্টি নিতে পারবে, তারা ইচ্ছা করলে কিছু জিনিস অ্যাড করতে পারে, ইচ্ছা করলে কিছু জিনিস লেস করতে পারে। দেবী চৌধুরানীর মতো একদম পারফেক্টলি ওই টেক্সটটাকে ফলো করার দায়িত্ব বা সেই মানে চাপটা তাদের কাঁধে নেই। সেই জায়গা থেকেও কিন্তু রঘু ডাকাত অনেকটা এগিয়ে আছে, যে তারা স্ক্রিন প্লেতে চাইলে এটা ওটা জুড়তেও পারে, বাদও দিতে পারে, কারণ কোনোটারই কোনো রকম ওরকম প্রমাণ নেই যে এটা হয়েছেই বা এটা হয়নি, সেই জিনিসটা কিন্তু নেই। তো সেইখানে রঘু ডাকাত এগিয়ে, একটাই জায়গায় রঘু ডাকাত পিছিয়ে, এবং সেই জন্য রক্তবীজ এবং রঘু ডাকাতকে আমি এক জায়গাতে রেখেছি, কারণ রক্তবীজের গানগুলো ভালো লাগেনি এবং রঘু ডাকাতের যে জিনিসটা ভালো লাগেনি এবং ট্রেলার লেভেলেও আমি বলেছিলাম, সেটা হচ্ছে ভিএফএক্স। ওই যে চাঁদের জায়গাটা এআই দিয়ে তৈরি করেছে, লাফিয়ে যাচ্ছে দেবদা, ওই জায়গাটাতে এত বাজে লাগছে দেখতে। এবং সেখানে যেভাবে ভিএফএক্স এর কাজ করা হয়েছে, লাস্টের যে বড় অ্যাকশন সিকোয়েন্স যেটা নৌকার মধ্যে হচ্ছে, এবং সেটা আমরা দেখেছিলাম বড় সেট তৈরি করা হচ্ছে, অনেকদিন আগে গ্লিমস বেরিয়েছিল, বড় সেট তৈরি করা হচ্ছে, তার আউটপুটটা আমি আরো বেশি মানে বেটার আশা করেছিলাম যে এত বড় সেট তৈরি করা হচ্ছে, অনেক কিছু হয়তো দেখাবে, অনেক ভালো ভিজুয়াল আমরা দেখতে পাবো, কিন্তু সেখানে ভিজুয়াল আমার অতটা প্রমিসিং লাগেনি। ওই জাহাজের সিকোয়েন্সে কাঁচা লাগছে, মনে হচ্ছে যে হ্যাঁ বাজেটের প্রবলেম আছে, এবং রঘু ডাকাত করতে গেলে যেই বাজেটটা দরকার বাংলা ইন্ডাস্ট্রিতে সেই বাজেট দেওয়া সম্ভব নয়। দেবী চৌধুরানীর পক্ষেও হয়নি, রঘু ডাকাতের পক্ষেও হয়নি, দেবদা এবং এসভিএফ মিলে করার পরও হয়নি। মানে আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
তো এখানেও একটা নেগেটিভ দিক আছে, একটা এতগুলো পজিটিভ দিক আছে, রক্তবীজও নেগেটিভ দিক আছে, পজিটিভ দিক আছে। এই দুটো সিনেমাই এবছরের পুজোর সব থেকে হাইপ সিনেমা, তারপরে দেবী চৌধুরানী এবং তারপরে লাস্ট যত কাণ্ড কলকাতাতে। কিন্তু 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 আলটিমেটলি কথা দর্শক বলবে, কোন সিনেমাটা ভালো লাগছে কোন সিনেমাটা ভালো লাগছে না সেটা দর্শক বিচার করবে। ইকুয়েশনটা ফাইনাল দিনে এসে উল্টো হয়ে যেতে পারে, হয়তো এখানে হয়তো যেটা দুর্বল লাগছে সেটা ওয়ার্ক করে গেল, বা যেটা স্ট্রং লাগছে সেটা হয়তো ওয়ার্ক করলো না, হতেই পারে এটা। কারণ এর আগে আমরা এটা হতে দেখেছি যে দর্শক হলে গিয়ে ইকুয়েশন উল্টে দিয়েছে। ফাইনাল কথা দর্শক বলবে। আমি আমার মতামতটা আপনাদের সামনে তুলে ধরলাম যে আপাতত ট্রেলার, টিজার, প্রমোশন সবকিছু দেখে আমার কি মনে হচ্ছে যে কোন সিনেমা গুলো সব থেকে এগিয়ে থাকবে, কোন সিনেমাটা পিছিয়ে থাকবে। কিন্তু যেই সিনেমায় এগিয়ে থাক, যেই সিনেমায় পিছিয়ে থাক, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, বাংলা সিনেমা হলে গিয়ে দেখাটা প্রত্যেকের জন্য জরুরি, বাংলা সিনেমার জন্য জরুরি, ইন্ডাস্ট্রির জন্য জরুরি, যাতে আমাদের কালকে গিয়ে আমার ভিডিওতে আমাকে কথাটা রিপিট করতে না হয় যে বাজেট দরকার ছিল, বাংলা সিনেমার মার্কেটটা নেই সেই বাজেটটা দেওয়ার। বাজেট কোথা থেকে আসবে? যখন সিনেমা ভালো চলবে। কোথা থেকে আসবে? যখন অনেক সিনেমা একসাথে রিলিজ হবে, মানুষ অনেক অপশন পাবে দেখার, সেই জিনিসগুলো যখন হবে তখন আমার মনে হয় যে বাংলা সিনেমার জন্য এই কথাগুলো আমাদেরকে বলতে হবে না যে ভাই বাজেট থাকলে এই সিনেমাটা আলাদা লেভেলের সিনেমা হতো। সেখানে আমার মনে হয়েছে যে প্রত্যেকে আপনারা যান গিয়ে চারটে সিনেমাই হলে গিয়ে দেখুন, তারপর যেটা ভালো লাগবে আপনারা তিনবার চারবার করে গিয়ে ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, স্পেশাল মানুষের সাথে, পুজো তো যার যার সাথে ইচ্ছা আপনারা যান গিয়ে মানে আপনার পছন্দের সিনেমা দু তিনবার দেখুন, কিন্তু চারটে সিনেমাই আপনারা একবার করে অন্তত দেখুন, কারণ এই লড়াইটা জমতে চলেছে। তিনটে বড় বড় সিনেমা এবং একটা একটু দুর্বল, কিন্তু তারপরেও সে কি তার মার্কেটটা ছেড়ে দেবে? তারপরেও অনিক দত্তের নামটাকে ভোলা উচিত নয়। কিন্তু দেখা যাক খেলা কোন দিকে ঘোরে। আপাতত চারটে সিনেমাই বড় সিনেমা, চারটে সিনেমায় আসছে, দেখা যাক কোন সিনেমাটা ভালো পারফর্ম করে, কোন সিনেমাটা খারাপ, সেটা নিয়ে আমরা পরে পরে কখনো আলোচনা করব। এই ছিল আমার প্রেডিকশন, আমার মতামত, আমার বক্তব্য এই চারটে সিনেমাকে নিয়ে। আপনাদের কি মানে মতামত, কি বক্তব্য, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.